দিচ্ছে না। সরকার দিবে সার বিষ কীটনাশক, সেগুলো তো দিচ্ছে না।
সর সরকার এটাতে নজর দিবে অবশ্যই। সরকার তো আপনার হচ্ছে যে যারা হচ্ছে কৃষি অধিদপ্তরে আছে তাদের নজর অবশ্যই আছে। তারা কি আর হচ্ছে তারা যারা কৃষি অধিদপ্তরে বসে আছে তারা কি এমনি কি বসে আছে নাকি? তাদেরকে তো কৃষি অধিদপ্তরে বসানোই হয়েছে কৃষকদের দিকে তাকানোর জন্য।
ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার তালিকা রয়েছেন আমাদের সাথে সরাসরি ব্যবসায়িক মিনাজ উদ্দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের এই শ্যামবাজারে আলু পেঁয়াজ এবং রসুনের আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
বিগত দিনের তুলনায় আলহামদুলিল্লাহ পেঁয়াজের আমদানি এখন বর্তমানে অনেক বেশি। গত দুই দিন কম ছিল, গতকালকে প্রচুর পরিমাণ পেঁয়াজের আমদানি হয়েছে। মার্কেটে যে পরিমাণ মালের চাহিদা, চাহিদা অনুযায়ী আমদানি পারফেক্ট, কোনো কম নাই আমদানি, যার কারণে পেঁয়াজের বাজারটা স্বাভাবিক আছে।
আচ্ছা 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 বুঝতে পারছি। মিনাজ ভাই, আমরা একটু জানতে চাচ্ছি আসলে এই মুহূর্তে কৃষক পেঁয়াজ লাগাচ্ছে, সরকার কৃষককে প্রায়োরিটি দেওয়া উচিত এবং কৃষকের দিকে ভালো করে তাকানো উচিত।
জি হ্যাঁ, টাকায় সরকার আর কি তাকাবে, পেঁয়াজের বীজের দাম এখন কম। বীজটাই তো অন্যান্য বছর বীজ কিনতে হয়েছে পনেরো হাজার, ষোলো হাজার, বিশ হাজার পর্যন্ত। এই বছর বীজ হয়েছে দুই হাজার উনিশশো টাকা।
বীজ তো কৃষকের হাতের বীজ, সেটা সরকার দিচ্ছে না।
হ্যাঁ, সর
সরকার দিবে সার বিষ কীটনাশক, সেগুলো তো দিচ্ছে না।
সরকার এটাতে নজর দিবে অবশ্যই। সরকার তো আপনার হচ্ছে যে যারা হচ্ছে কৃষি অধিদপ্তরে আছে তাদের নজর অবশ্যই আছে। তারা কি আর হচ্ছে তারা যারা কৃষি অধিদপ্তরে বসে আছে তারা কি এমনি কি বসে আছে নাকি? তাদেরকে তো কৃষি অধিদপ্তরে বসানোই হয়েছে কৃষকদের দিকে তাকানোর জন্য।
কিন্তু কৃষক তো বলতেছে না, তাকাচ্ছে না, মাটি পরীক্ষা করতে আসে না তারা, কৃষক এটাও বলেছে।
না, এটা হচ্ছে তাহলে আমাদের দেশের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা এটা যে কেন আমরা সরকার তো এখানে আসলে সরকার সরকারেরও এখানে এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার দরকার ছিল যে ওনাদের যে কর্মকর্তারা আছে, কৃষি কর্মকর্তা, তারা সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করতেছে নাকি, এটা সরকারের দেখা উচিত ছিল, এটাতে তদারকির দরকার ছিল।
সেটা তো হচ্ছে না ভাই। সেটা হলে কৃষক কি আজকে আশি টাকা একশো টাকা পেঁয়াজ দাম দাবি করতো?
না, দাবি করতো না এটাই। এখন তো কৃষকরা আশি টাকা একশো টাকা পর্যন্ত পেয়ে যে একশো টাকা বিক্রি করলেও ওদের লস হইতেছে।
কিন্তু কৃষক এই মুহূর্তে আশি টাকা দাবি করে বসে আছে। তা তাহলে
এখন কৃষকের তো চল্লিশ টাকার আমলও বলছে লস, এখন আটষট্টি সত্তর টাকার আমলও বলতেছে লস।
চল, যখন চল্লিশ টাকার আমল ছিল, সময় ছিল, তখন কিন্তু মৌসুমটা শুরু হয়েছে, তাই না?
হ্যাঁ,
এখন শেষ পর্যায়ে পচে নষ্ট হয়ে পেঁয়াজের যে চাহিদাটা সেটা বেড়েছে এবং পেঁয়াজ কমে এসেছে।
না এই বছর পেঁয়াজ, এই বছর এই বছর পেঁয়াজ বাটা নাই বললেই চলে পেঁয়াজের। এই বছর পেঁয়াজ আল্লাহর রহমতে, আল্লাহর কি রহমত ছিল, দেশের পেঁয়াজ আলু হান্ড্রেড পার্সেন্ট উৎপাদন হাই, অনেক ভালো উৎপাদন হয়েছে এই বছর। এই বছর কোনো আলু পেঁয়াজে কোনো বাটা নাই, একশো একশো মালের কোয়ালিটি, একশো একশো মালের সাইজ, কালার, আল্লাহ সব দিক দিয়ে দিছে এবার দেশের ফলন। ধানের ক্ষেত্রে বলেন সব ক্ষেত্রেই আল্লাহর রহমত এই বছর দেশের প্রতি ছিল, যার কারণে হিউজ পরিমাণ উৎপাদন মানে চাহিদার বাইরে, যা আশা করি নাই তার থেকে বেশি ফলন হয়েছে এই বছর।
জি জি, আমি আপনার কথা মানছি ভাই, জি আলহামদুলিল্লাহ আপনার কথা মানছি। কিন্তু অন্যান্য দেশে অতিরিক্ত উৎপাদিত হলে আন্তর্জাতিক বাজারে এক্সপোর্ট করে থাকে, আমাদের দেশের থেকে কেনা হচ্ছে না।
এক্সপোর্ট করে থাকে। আমাদের দেশে হইতো, এখন হইতেছে দেশে বর্তমানে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান আমাদের দেশে, যার কারণে হয়তো অনেক কিছু চাইলেও করা সম্ভব হইতেছে না। দেশেই তো পরিস্থিতি ঠিক নেই, আইন শৃঙ্খলা বাহিনী ঠিকঠাক মতো কাজ করতেছে না বর্তমানে। সব মিলে একটা হজ বরল অবস্থায় আছে দেশ।
আচ্ছা, আর আরেকটু বলি, যেমন আমরা আমাদের বাংলাদেশে কিন্তু অধিকাংশ পণ্য কিন্তু ভারত থেকে আসে, এটা সকলেই জানে, কোনো ডাউট নেই এখানে।
ভারত থেকে আসে, হ্যাঁ ডাউট নেই। হ্যাঁ, আমরা ভারত আর চায়নার উপর নির্ভরশীল, প্রতিটা দেশই ভারত আর চায়নার উপর নির্ভরশীল।
কিন্তু ভারতে আলু জি কিন্তু জি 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 কিন্তু সে ভারতে চলে পঁচিশ রুপি আলু, আর আন্তর্জাতিক বাজারে বাহাত্তর টাকাতে, বাংলাদেশি টাকা যদি কনভার্ট করি তাহলে আন্তর্জাতিক বাজারে বাহাত্তর টাকা থেকে সত্তর টাকার ভিতরে আলুর বাজার চলতেছে।
হ্যাঁ, আলু, হ্যাঁ আলুর বাজার, হ্যাঁ
তাহলে এগুলো কি আন্তর্জাতিক বাজারে যাইতে পারতো না? আমাদের যারা আন্তর্জাতিক বাণিজ্যের সাথে যুক্ত আছেন বাংলাদেশের, তাহলে কেন দিচ্ছে না?
হ্যাঁ যুক্ত ছিল, হ্যাঁ যাইতে পারতো। এই যে নেপালে কিছুদিন আলু পাঠাইছিল, ওই যে নেপালে পাঁচশো টন, পাঁচশো টন না, এটা পর্যায়ক্রমে আরো যাইতো এই আলুটা।
পাঁচশো টন।
নেপাল দিয়ে আসলে পাট আলু এগুলা ইম্পোর্ট আপনার হচ্ছে এক্সপোর্ট করে দেশ থেকে।
জি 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 জি
আপনার হচ্ছে এখন নেপালও একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে, যার কারণে হচ্ছে এই অবস্থা। নাইলে তো এবার নেপালে অনেক আলু যাইতো, বিগত বছরগুলাতে দেশের বাইরে অনেক আলু গেছিল। এখন নেপালের নিজেদের ভয়াবহ অবস্থা, এরা কি আমদানি করব রপ্তানি করব?
আচ্ছা, আফগানিস্তানে তো বাংলাদেশে আলু এখন আর নিচ্ছে না, নিচ্ছে না।
না, এখন আর নিচ্ছে না। ওদের দেশে সরকারে নাই, কি আমদানি রপ্তানি। এখন যে সরকার বসছে ওই সরকারেরও কোনো গ্যারান্টি নেই, কেউ মানতেছে কেউ মানতেছে না। এখন যদি দেশে যদি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় তাহলে হচ্ছে বাজারের তো কোনো সিস্টেম থাকবে না। আপনার যেমন আমাদের দেশে বর্তমানে এই যে সার কীটনাশক এগুলোর প্রতি কি কারো মনোযোগ আছে? বিগত বছর তো যাইয়া কৃষি অধিদপ্তর থেকে যাইয়া দেখতো যে বাজার মনিটরিং করতো, এই বছর তো এটারও কোনো সুযোগ সুবিধা নাই।
জি জি
কৃষক বলতেছে পাচ্ছে না, আমাদের জায়গা থেকে তো আমরা তো আর যাইয়া এটা দেখা সম্ভব না কে যাইতেছে কে যাইতেছে না। আমরা কৃষক থেকে শুনতেছি যে লাগামহীন সার কীটনাশকের বাজার লাগামহীন, এখানে কেউ মনিটরিং করার মতো কেউ নাই। বাস্তবের চিত্রটা তো আর আমাদের দেখার সুযোগ নাই, আমরা আমাদের জায়গা থেকে যতটুকু শুনতেছি ততটুকুই বলতেছি।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। অপরদিকে একটু জানবো যে আসলে আজকে আলু কত কত বিক্রি চলছে
আজকে রাজশাহীর যে আলুটা ওইটা বিক্রি চলতেছে দশ টাকা থেকে বারো টাকা, আর এলকা আলু চলতেছে পাঁচ টাকা থেকে ছয় টাকা, সাত টাকা, আট টাকা।
রাজশাহী আলু
আলুর বাজার তিন টাকা থেকে শুরু, তিন টাকা থেকে দশ টাকা এগারো টাকা পর্যন্ত আলুর বাজার আছে বর্তমানে।
আজকে?
হ্যাঁ, আজকে
আচ্ছা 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 আচ্ছা। অপরদিকে এই যে এই যে বড় পেঁয়াজ কত কত চলছে?
এটা হচ্ছে পাবনার হাত বাসা মাল, এটার বাজার চলতেছে সত্তর থেকে বাহাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের ফরিদপুরের হাত বাসা মাল আছে, এই যে একদম হাত বাসা মাল, এগুলা ঢালাই করে বিক্রি করে। এই পেঁয়াজগুলার বাজার চলতেছে আপনার হচ্ছে আটষট্টি টাকা সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আমাদের গড়সার মাল আমরা যেটাকে বলি, এটার বাজার যাইতেছে পাঁচ টাকা ছয় টাকা, আর আমাদের হচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি টাকা।
আচ্ছা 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 জি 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 জি।
আর আমাদের হচ্ছে এখানে হচ্ছে চাপা মাল, যেটা হচ্ছে মিডিয়ামের থেকে গড়সার থেকে এক শেড ছোট, এক সাইজ ছোট, ওই মালটা চলতেছে বাষট্টি তেষট্টি, এভাবেই চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটে খবর নিয়েছেন?
হ্যাঁ, হাটের বাজার সাতাইশশো টাকা মাথায় আজকে বাজার শুনলাম, হাটের বাজার তুলনামূলক ওগুলো কিন্তু অনেক হাই সাইজের মাল, এগুলো চট্টগ্রাম চলে। ওই যে সাতাইশশো টাকার যে মালটা, ওই মাল শ্যামবাজার খুব কমই আসে।
জি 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 মিনাজ, আমরা আরেকটু জানতে চাইবো যে আপনার কাছ থেকে, যেমন আপনাদের যে মার্কেট যে মার্কেট রয়েছে, মার্কেট যে পেঁয়াজগুলো আসছে রাত্রেবেলায় তো আসে, এবং
হ্যাঁ, আমাদের মালে ঢুকে রাত্রে। ঢাকায় তো সিটিতে রাত দশটার আগে গাড়ি ঢোকার কোনো সুযোগ নেই।
জি জি আপনার আমি বিগত আরো তিন থেকে চার দিন আগে আপনার এক প্রতিবেদনে দেখেছি যে আসলে এলসি পেঁয়াজ আসার কথা ছিল, কিন্তু সেগুলো না আসাতেই বাজারটা বৃদ্ধি হয়েছে।
মালবাহী কথা ছিল, বৃদ্ধি হয়েছে
কিন্তু কৃষক আর একটু দাম চাচ্ছে আশি টাকা, পাবে কিনা সেটা একটু জানাবেন।
বাজার। একদিনের জন্য হইল, আমার চাচা একজন আছে, ওনার কথা হইলো একদিনের জন্য হলো বাজার একশো টাকা খাইতে হবে পেঁয়াজ বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
একদিনের জন্য হলো একশো টাকা পেঁয়াজ এই বছর খেতে হবে পেঁয়াজ, একদিনের জন্য হলেও।
এই বছর?
বাকিটা হচ্ছে কৃষকদের কপালে কি আছে ওইটা হচ্ছে তো আর এটা বাজারটা আসলে নির্ভর করে আমদানি রপ্তানির উপর নির্ভর করে, আপনার মার্কেটে চাহিদা কেমন আর কেমন আমদানি হয়েছে এটার উপর ডিপেন্ড করে হচ্ছে বাজার দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি। এবং হাটে যে হাটের যে বাজার, হাটে কিন্তু পার মনে চারশো টাকা বেড়েছে রসুনের পার মন।
হ্যাঁ, চার মণ।
আপনি কেমন দেখতে পাচ্ছেন, সে প্রভাবটা কি পড়েছে?
যেমন এই রসুনটা ছিল পাঁচচল্লিশ টাকা ছিচল্লিশ টাকা, এখন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন এইভাবে চলতেছে। তো এইখানেও তো বাড়ছে, পাঁচচল্লিশ টাকার রসুন এখন বিক্রি করতেছি পঞ্চান্ন টাকা, চারশো টাকা বাড়ছে, এখানেও তো কেজিতে দশ টাকা বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে সে প্রভাবটা পড়ছে।
হ্যাঁ, প্রভাবটা পড়ছে। তারপর আমাদের কাছে যেমন ফাটা পেঁয়াজ আছে, ওই যে ভালো পেঁয়াজ থেকে পাইছে যে পেঁয়াজগুলা ফাটা পেঁয়াজ, এগুলার বাজার চলতেছে আপনার হচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি।
জি জি ভাই, এই ফাটা পেঁয়াজ বাহিরের মানুষ বেশি না একটু, আমরা জানি যে
হ্যাঁ, এটা হচ্ছে বিহারিরা, ঢাকা শহরের মধ্যে বিহারিরা এগুলা খায় আর কি,
না। আরো কিছু জানতে চাচ্ছি যে যেমন ঢাকার বাইরে অনেকে কিন্তু নিয়ে যায়, তাদের জন্য আপনার ঠিকানাটা বলে দেন।
নেওয়া যায়। আর এটা হচ্ছে শ্যামবাজার লালকুঠি, ঢাকা,
হ্যাঁ, ঘরের নাম
মেসার্স হাতিয়া বাণিজ্যালয়।
আর আপনার নাম্বার?
আমার নাম্বার হচ্ছে zero one six two eight double six nine zero three two,
আচ্ছা আচ্ছা, মিনহাজ না?
মিনহাজ.
আচ্ছা আচ্ছা ভাইজান, আরেকটু জানতে চাইবো যে আসলে তার মানে এখন যে বাজার রয়েছে সবকিছু ঠিকঠাক আছে, পেঁয়াজের বাজার শুল্ক পরিমাণ একটু বাড়তি?
না না, পেঁয়াজ যতটুকু আছে একদম ঠিক আছে, সবাই হাতের নাগালের মধ্যেই আছে। অন্যান্য বাজারের দিকে তাকান, তুলনামূলক অনেক বেশি বাজার, ওই হিসাবে পেঁয়াজের দাম পারফেক্ট আছে, এগুলা কোনো ইস্যু না।
আচ্ছা
সত্তর টাকা হইলে পেঁয়াজের দাম কিন্তু আহামরি বেশি না, এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কৃষক পাক না, দুইটা পয়সা পাক, দেশের টাকা দেশেই তো আছে, এটা তো আর বাইরে যাইতেছে না। যেমন ইন্ডিয়ান পেঁয়াজ, আমরা এমন সময় এসে ইন্ডিয়ান পেঁয়াজ খাইতে হইছে একশো টাকার উপরে, এমনও সময় গেছে আমাদের দেশে।
তো ওই জায়গায় আমাদের দেশি পেঁয়াজ আমরা সত্তর টাকায় খাইতেছি, এগুলা কোনো ইস্যু না। কৃষকরাই টাকা পাক না, কৃষকরা টাকা পাইলে মনোবল বাড়বে, ওদের আগ্রহ বাড়বে, উৎসাহিত, ওরা খুশি থাকবে। খুশি থাকলে পরের বছর উৎপাদন আরো বেশি করবে তারা। আর এগুলা কোনো ইস্যু না, দেশের টাকা দেশেই থাকলো।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।